আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম চাইলে ধানের নেরা, দামান বো দামান বো ও দামান বো দামান বো। ওরে বো দামান খোরে কথা খাও রে বাটার পান, ওরে বো দামান খোরে কথা খাও রে বাটার পান। যাইবার কথা কও যদি কাইট্টা রাখমু কান, দামান বো দামান বো ও দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম চাইলে ধানের নেরা, দামান বো দামান বো ও দামান বো দামান বো। আইলারে দামানদের ভাই হিজলের মুড়া, আইলারে দামানদের ভাই হিজলের মুড়া। টুনকি দিলে মাটিত পড়ইন সাত সমুদ্রের বুড়া, দামান বো দামান বো ও দামান বো দামান বো। আইলারে দামানদের ভাই কইতা একখান কথা, আইলারে দামানদের ভাই কইতা একখান কথা। কইনার মার চেরা দেখি হইয়া গেলা বুবা, দামান বো দামান বো ও দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম চাইলে ধানের নেরা, দামান বো দামান বো ও দামান বো দামান বো ও দামান বো দামান বো।